এপ্রিল থেকে ব্রিটেনে গাড়ি, insurance, stamp duty, holiday house এবং আয়কর সহ নয়টি বিষয়ে ট্যাক্সের বড় পরিবর্তন আসছে। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে যুক্তরাজ্যে চালু হয়েছে একাধিক বড় আর্থিক এবং কর সংক্রান্ত পরিবর্তন। সরকার অক্টোবর বাজেটে ঘোষিত কিছু সিদ্ধান্ত এখন কার্যকর করেছে, যার প্রভাব পড়বে সাধারণ মানুষ, ব্যবসায়ী, গাড়ি মালিক, বাড়িওয়ালা এবং কর্মীদের ওপর। কেউ কেউ এই পরিবর্তনকে স্বাগত জানালেও অনেকেই বাড়তি চাপের আশঙ্কাও করছেন। চলুন জেনে নেই এপ্রিল থেকে কার্যকর হওয়া নয়টি গুরুত্বপূর্ণ ট্যাক্স পরিবর্তন। শুরুতে যেটি রয়েছে সেটি হচ্ছে নিয়োগকারীদের জন্য জাতীয় বীমা অর্থাৎ ন্যাশনাল ইন্স্যুরেন্স। ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে নিয়োগকারীদের জন্য জাতীয় বীমা কন্ট্রিবিউশন এক দশমিক দুই শতাংশ পয়েন্টে বেড়ে পনেরো শতাংশ হয়েছে। যে আয় থেকে এই বীমা নিতে হয় সেটি সীমা বছরের নয় হাজার একশো থেকে কমিয়ে পাঁচ হাজার করা হয়েছে। তবে ছোট ব্যবসার জন্য এমপ্লয়মেন্ট অ্যালাউন্স বাড়িয়ে পাঁচ হাজার থেকে দশ হাজার পাঁচশো করা হয়েছে। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে হলিডে লেট ট্যাক্স সুবিধা বাতিল। ছুটির বাড়ি ভাড়ায় যারা আয় করতেন অথবা যারা হলিডে হাউস ভাড়া দিয়ে আয় করতেন তাদের জন্য আলাদা কর সুবিধা তুলে নেওয়া হয়েছে। এখন থেকে এই আয় সাধারণ সম্পত্তির আয়ের অংশ হিসাবে বিবেচিত হবে। তারপরে রয়েছে স্টাম্প স্টাম্প ডিউটি পরিবর্তন। প্রথমবার বাড়ি কিনতে আগ্রহীদের জন্য ট্যাক্স মুক্ত সীমা চারশো পঁচিশ হাজার থেকে কমিয়ে তিনশো হাজার করা হয়েছে। অন্যান্য ক্রেতাদের জন্য নীল রেট ব্যান্ড দুইশো পঞ্চাশ হাজার থেকে কমে হয়েছে একশো পঁচিশ হাজার পাউন্ড। তারপরে রয়েছে ন্যূনতম মজুরি বৃদ্ধি। একুশ বছর বা তার বেশি বয়সীদের জন্য প্রতি ঘন্টায় নতুন মজুরি হয়েছে বারো পাউন্ড একুশ পেন্স। আঠারো থেকে বিশ বছর বয়সীদের জন্য হয়েছে দশ পাউন্ড এবং আঠারো বছরের নিচে যারা রয়েছে তাদের হয়েছে সাত পাউন্ড পঞ্চান্ন পেন্স। তারপরে রয়েছে গাড়ির ট্যাক্সের পরিবর্তন। ইলেকট্রিক গাড়ির ট্যাক্সে ছাড় শেষ হয়েছে। এখন ইলেকট্রিক ভেহিকাল মালিকদের প্রথম বছরে দিতে হবে দশ পাউন্ড এবং পরবর্তী বছরে একশো পঁচানব্বই পাউন্ড। যেসব ইলেকট্রিক ভেহিকালের মূল্য চল্লিশ হাজারের বেশি তাদেরকে অতিরিক্ত বছরে চারশো পঁচিশ দিতে হবে। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে সফট ড্রিঙ্কস লেভি বৃদ্ধি। কম শর্করাযুক্ত পানীয়ের ওপরে ট্যাক্স প্রতি লিটারে আঠারো পেন্স থেকে বেড়ে উনিশ পেন্স হয়েছে। বেশি শর্করাযুক্ত পানীয়ের জন্য এটি বেড়ে হয়েছে পঁচিশ পেন্স। তারপর রয়েছে অ্যালকোহলের ডিউটি হ্রাস। ড্রাফট বিয়ার বা অ্যালকোহলের ওপর কর এক দশমিক সাত শতাংশ হ্রাস করা হয়েছে। এতে প্রতিটি পেন্ট এক পি পর্যন্ত সস্তা হতে পারে।
আট নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ব্যবসা হারে ছাড় কমানো হয়েছে। রিটেইল, লেজার, হসপিটালিটি খাতের ব্যবসাগুলোর জন্য আগে যেখানে পঁচাত্তর শতাংশ ব্যবসা হারে ছাড় ছিল তা কমিয়ে পঁয়তাল্লিশ শতাংশ করা হয়েছে। তারপর রয়েছে নন ডোমিসাইল স্ট্যাটাস বাতিল। যারা যুক্তরাজ্যে থাকেন কিন্তু তাদের স্থায়ী ঠিকানা বিদেশে, তারা এতদিন শুধু ইউকেতেই অর্জিত আয়ের উপর কর দিতেন। এখন থেকে তাদের বিশ্বের যে কোনো আয় বা লাভের উপর কর দিতে হবে যদি তারা দীর্ঘমেয়াদী বাসিন্দা হন। তবে নতুন অভিবাসীরা চার বছর পর্যন্ত বিদেশি আয় এবং লাভে করমুক্ত সুবিধা পাবেন। Rumana Rakhi, Runner T V, London.